কি ব্যাপার, আর কতক্ষণ লাগবে তোমার?
হ্যাঁ হ্যাঁ করছে, আই তাড়াতাড়ি করো।
মাফ করবেন, দুই চারটা গ্রাহক ছিল তো এই জন্য আসতে একটু দেরি হইলো। তা কোন হোটেলে যাওয়া লাগবে?
আজকে যদি তুমি আমাকে খুশি করে দিতে পারো তাহলে তোমাকে আর এই কাজ করতে হবে না, আমি তোমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবো। আর যদি তুমি আমাকে খুশি করে দিতে না পারো তাহলে সব সময় মানে সারা জীবন তোমাকে এই মুচির কাজ করতে হবে। আহা, এই রোমান্টিক মোমেন্টে এই ভিখারির বাচ্চাটা এসে ডিস্টার্ব করছে। এই কে? ওয়েট, আলিফ তুমি এখানে?
তুমি এই মুচির সাথে কি করতেছিলে?
কিছু না কিছু না।
তোমার লজ্জা থাকা উচিত। আমি তো তোমার লয়্যালটি টেস্ট করতেছিলাম। আমি তোমাকে বলছিলাম যে আগামী 6 মাস আমি অনেক ব্যস্ত থাকব, আমার একটা জরুরি কাজ আছে যেটার জন্য আমার অনেক পরিশ্রম করতে হবে, আমি তোমাকে সময় দিতে পারবো না। আর তুমি কি করলা? এই সময়টুকুর মধ্যে তুমি অন্য কারোর সাথে মুখ কালো করতে যাচ্ছিলা।
আলিফ, তুমি এসব কিভাবে জানতে পারলে?
কিভাবে জানতে পারলাম? এই মুচি আমাকে সবকিছু বলে দিচ্ছে।
হয়ে গেছে জুতা পরিষ্কার?
হ্যাঁ ম্যাম সাহেব, এই যে দেখেন আপনার স্যান্ডেল একদম পরিষ্কার করে দিছি, ঝকঝক করতেছে।
কত হয়েছে তোমার?
20 টাকা।
নাও।
স্যার, স্যার শোনেন, আপনারা কিছু কইতে চাইতেছি আমি। আপনার বউ আমারে টাকা দেওয়ার সময় আমার খুব খারাপ ভাবে ইশারা করছে, আর হাত নাড়াই তার সাথে যাইতে কইছে আমারে।
তুই এসব কি বলতেছিস?
হ স্যার, আমি সত্য কথা কইতেছি। আপনার বউ আমারে টাকা দেওয়ার সময় খারাপ ইশারা করছে, আর কি আজব ভাবে মুখ নাড়াই ইশারা করতেছে তার সাথে জানি আমি যাই।
কিছুদিন আগেও আমি দুধওয়ালার সাথে এমন কিছু করতে দেখছিলাম, আজকে আবার তোর সাথে। বুঝতে পারছি। তুই এক কাজ করবি, আমরা যখন এই শপিং মলে শপিং করতে আসি তখন ও তোর কাছেই স্যান্ডেলটা পরিষ্কার করতে আসে। এরপরে ও যখনই আসবে তুই ওর সাথে সায় দিবি, মানে ও তোর সাথে বাজে ইশারা করলে তুইও বাজে ইশারা করবি। তারপরে আমি এটাই দেখব তোর প্রতি ও কোনো ইন্টারেস্ট দেখায় কি না। মনে থাকবে?
আচ্ছা ঠিক আছে স্যার।
ও যা কিছু করছে সবকিছু আমার কথাই করছে, ওকে সবকিছু আমি বলে দিছিলাম। ও আমার কথায় তোমার পায়ে কিস করছে, ও আমার কথায় তোমাকে বাজে ইশারা করছে। আর দেখো তুমি কি করলা, ওর ফাঁদে পা দিয়ে ফেলছো। তুমি ওর সাথে হোটেলে যাওয়ার জন্য রাজি হয়ে গেছো। তোমার লজ্জা থাকা উচিত অথই। এরকম একটা নিকৃষ্ট কাজ তুমি কিভাবে করতে পারো? তোমার হাজবেন্ড তার নিজের কাজের জন্য তোমাকে সময় দিতে পারতেছে না বলে তুমি অন্য একটা মানুষের সাথে হোটেলে যাওয়ার জন্য রাজি হয়ে যাবা। সি, ভাবতে অবাক লাগতেছে। তোমার মতো মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না, নেভার। আমি তোমাকে ডিভোর্স দিব।
আলিফ, আলিফ প্লিজ আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করব না।
কি মাফ, ক্ষমা, তাও আবার তোমাকে? নেভার। তুমি ক্ষমার অযোগ্য। তোমার মতো মেয়ের সাথে আমি সংসার করব না, বলছি তো। ভালো থেকো।